আর বাংলাদেশের বর্তমান আপনার ছাত্র সংগঠন যারা আছে তাদের একমাত্র ভীষণই হচ্ছে শুধু দায় দিয়ে দেওয়ার রাজনীতি, ঠিক আছে? মানে দায় চাপিয়ে দাও, যাই কিছু হোক না কেন, যত যাই কিছুই ঘটুক, দায়টা ইসলামী ছাত্র শিবিরের উপরে দিয়ে দেওয়া যায়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জন্মটাই মনে হয়েছে শুধুমাত্র দায় নেওয়ার জন্য। কারণ বাংলাদেশে যাই ঘটুক, যা কিছুই হোক না কেন, শুধুমাত্র দায়টা ইসলামী ছাত্র শিবিরের উপরে আসে। আপনারা দেখছেন আজকে সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট ভাইরাল হয়েছে, যেখানে আপনার একজন আলী হোসেন নামে এক বিকৃত মস্তিষ্কের এক ব্যক্তি, সে ফেসবুকে একটা স্ট্যাটাস দিছে, যেখানে সে এ ধরনের একটা মন্তব্য করছেন। তো মন্তব্যটা আপনার দেখতে পারতেছেন। তো এই পোস্টটা আসলে মানে কখন ভাইরাল হয়েছে? ভাইরাল হয়েছে আজকে যখন আপনার ডাকসু নির্বাচন স্থগিত করা হয়, স্থগিত আদেশকে আবার বাতিল করে যখন আপনার মানে নির্বাচন হবে এরকম একটা আদেশ জারি হয়, ঠিক তারপর পরই এই পোস্টটা ভাইরাল। তাহলে মানে এইটার সাথে আপনার এস এম ফরহাদের সংযোগটা কোথায়? এস এম ফরহাদের বিরুদ্ধে তো হাইকোর্টে তার প্রার্থিতা নিয়ে যে আপনার বৈধতার জন্য চ্যালেঞ্জ করা হয়েছে, সেটা আরো আজকে থেকে আরো 2 দিন আগে। তো এই যদি সে এস এম ফরহাদের পক্ষেই যদি এই পোস্টটা করতো, তাহলে অবশ্যই আরো 2 দিন আগে সে এই ফেসবুকে পোস্টটা দিত। কিন্তু সে দিছে কখন? আজকে যখন আপনার নির্বাচন মানে আপনার ডাকসু নির্বাচন স্থগিত হওয়ার পর আবার যখন আপনার মানে এই স্থগিতকে বাতিল করে দেওয়া যে নির্বাচন হবে এরকম একটা আদেশ আসছে, ঠিক তখন এই পোস্টটা ভাইরাল হয়েছে। আচ্ছা, প্রথম এই পোস্টটা কার আইডি থেকে আসছে? আমি আমার নজরে প্রথম আসছে এই যে এই হরিদাস পালের পেজ থেকে প্রথম এই পোস্টটা আসছে। তো এই হরিদাস পালের পেজের পরেই দেখলাম এই যে আরেক হরিদাস পাল, ঠিক আছে, তার পেজে এই পোস্টটা দেওয়া হয়েছে। তো ওনাদের তার পেজে দেখলাম পরবর্তীতে সে এটা আসলে উইথড্র করে নিছে, সে রিমুভ করে দিছে, তার পেজে রাখে নাই। তো তারপরে দেখলাম আবার কিছুক্ষণ আগে এই যে বিরানি আলম নামে এক মানে মাদার বোট, সে মানে কোনো যাচাই বাছাই কিচ্ছু না, কোনো কিছুর প্রয়োজন পড়ে নাই, শুধুমাত্র বইলা দিছে এটা শিবিরের নাকি এক নেতা, ঠিক আছে? মানে তাদের যাচাই করার কোনো প্রয়োজন নাই বা এটা খুঁজারও দরকার নাই, সে কি আসলে শিবির নাকি মানে শিবিরের কোনো পদে আছে নাকি অন্য কোনো উদ্দেশ্যে সেই পোস্টগুলা করছে, এইগুলা তাদের যাচাই করার প্রয়োজন নাই। যা একমাত্র সুযোগ আছে শিবিরকে যেহেতু দায় দিয়া দেওয়া যায়, ঠিক আছে। আর বাংলাদেশের বর্তমান আপনার ছাত্র সংগঠন যারা আছে তাদের একমাত্র ভীষণই হচ্ছে শুধু দায় দিয়ে দেওয়ার রাজনীতি, ঠিক আছে? মানে দায় চাপিয়ে দাও, যাই কিছু হোক না কেন, যত যাই কিছুই ঘটুক, দায়টা ইসলামী ছাত্র শিবিরের উপরে দিয়ে দেওয়া যায়, ঠিক আছে? ইসলামী ছাত্র শিবির হয়ে পড়ছে আপনার মানে বউয়ের মতো ঘরের, ঠিক আছে? মানে যা ইচ্ছা তাই চাপায় দেওয়া যায়, কোনো সমস্যা নাই, ঠিক আছে, চাপায় দিয়ে দাও। তো এই পথে তারা হাঁটতেছে।
আপনি জাস্ট আপনার নিজের বিবেককে প্রশ্ন করেন বা আপনার নিজেকে আপনার নিজে এই প্রশ্নটা করেন যে যদি এস এম ফরহাদের পক্ষ নিয়ে যদি এই পোস্টটা হইতো, তাহলে এই পোস্টটা আরো 2 দিন আগে পোস্টটা করার কথা ছিল। কিন্তু পোস্টটা কখন হয়েছে? যখন আপনার নির্বাচনকে স্থগিত করা হয়েছে, তারপরে যখন আবার নির্বাচন সেই স্থগিত আদেশকে বাতিল কইরা যে নির্বাচন হবে এরকম আদেশ দেওয়া হয়েছে, ঠিক তখন এই পোস্টটা ভাইরাল করা হয়েছে। তার মানে কারা এটা করতে পারে, মানে কারা ফায়দা নেওয়ার জন্য এই পোস্টটা আপনার দিক করতে পারে বা কারা ফায়দা নেওয়ার জন্য এই পোস্টটা শেয়ার করতে পারে, এটাও কিন্তু আপনাকে প্রশ্ন করতে হবে এবং বুঝতে হবে। তো যাই হোক, আমার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবশ্যই মেধাবী, ঠিক আছে? ওরা বুঝতে পারবে যে মানে কোন দিক থেকে খেলতে যাচ্ছে বা কিভাবে খেলতে যাচ্ছে ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে। তো সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদেরই। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।